বিএনপি জিতে গেছে, সাতচল্লিশ পার্সেন্ট লোক মনে করতেছে বিএনপি জিতে গেছে। প্রথম হলে বিএনপিকে জিতাই দিল। কি জিতাই দিল? একটা জরিপ করেছে তারা, জরিপের মধ্যে বলছে যে বিএনপি সরকার গঠনের সম্ভাবনা সাতচল্লিশ পার্সেন্ট। ওরে বাবারে, মাত্র পাঁচ গ্রামের জরিপে বিএনপি জিতে গেছে। কে জরিপ করেছে? প্রথম আলো। প্রথম আলো জরিপ করেছে পাঁচ গ্রামের পাঁচ বিভাগের পাঁচটা গ্রামের থেকে পনেরোশো পঁচাশি জন লোকের নিয়ে জরিপ করেছে। তাদের কাছে জানতে চাইছি আগামীতে কারা সরকার গঠন করবে। পনেরোশো মানুষ, পনেরোশো পঁচাশি জন মানুষ পাঁচটা গ্রামের থেকে, বিভিন্ন যে বিভাগের বা বিভিন্ন পাঁচটা জেলার পাঁচটা গ্রামের থেকে জরিপ নিয়েছে। পনেরোশো পঁচাশি জন মানুষের কাছে জিজ্ঞেস করছে কে সরকার গঠন করবে। সেই জরিপে তারেক জিয়া প্রধানমন্ত্রী এবং বিএনপি জিতে গেছে। এই হলো তাদের জরিপ এবং প্রথম আলো একটা বিশাল একটা নিউজ করেছে। এখন জরিপটা কে করলো দেখতে হবে। জরিপটা কে করলো? জরিপটা করেছে কি মেকার কনসালটেন্ট লিমিটেড। কি মেকার, কি মানে কি? কে ই ওয়াই, কি এ মানে সাবি, সাবি মেকার, তালা চাবি বানানোর কি মেকার কনসালটেন্ট। আমি খুঁজতেছিলাম এই কি মেকার কনসালটেন্টের জন্ম ইতিহাস, এটা কারা, এটা খুঁজে দেওয়া দরকার। তারেক জিয়া এবং বিএনপি যেহেতু সরকার গঠন করতেছে, আমি এটা কি রে ঘটনা কি, আমি এটা তদন্ত করার চেষ্টা করলাম। তো খুঁজে দেখতেছি যে কি মেকার কনসালটেন্ট লিমিটেড, লিমিটেড যারা শিক্ষিত মানুষ আপনারা জানেন লিমিটেড কোম্পানি হইতে গেলে জয়েন্ট স্টক কোম্পানি রেজিস্ট্রেশন লাগে। আমি খুঁজতেছিলাম জয়েন্ট স্টক কোম্পানি বাংলাদেশ সরকারের অনুমোদিত কি না। কি মেকার কনসালটেন্ট লিমিটেড নামে বাংলাদেশের সরকারের কোনো অনুমোদন নাই, জয়েন্ট স্টক কোম্পানির কোনো নিবন্ধন নাই। আচ্ছা বুঝলাম নিবন্ধন নাই, যদি লিমিটেড কোম্পানি হয়, যদি হয় বাই চান্স, আমি বললাম তাহলে কি ট্যাক্স রিটার্ন দেয়? খোঁজ নেওয়ার চেষ্টা করলাম, দেখলাম যে না, তাদের কোনো টিন সার্টিফিকেট নাই, কোনো ট্যাক্স রিটার্ন নাই। একটা সামাজিক কনসালটেন্সি কোম্পানি এই নামে এই হেডে তারা একটা জরিপ করেছে। সেই জরিপটা প্রথম আলো পত্রিকা বিশাল গুরুত্বের সাথে ছাপাইছে। কি চাই? বিএনপি আবার ক্ষমতায় আসতেছে। জরিপটা তখন কখন কর, তখন কাদের কখন করার দরকার হইলো এই জরিপটা? আসলে কথাটা না বলে অফিসে যাচ্ছিলাম, যা যার আগে বসতে হইলো, কথাটা না বললে আসলে এটা কনফিউশন তৈরি হচ্ছে। প্রথম আলো কি কাজ করেছে দেখেন, কি বুদ্ধিমানের কাজ করেছে। প্রশ্নের মধ্যে যতগুলো প্রশ্ন আছে, বিএনপি নিয়ে প্রশ্ন আছে, জামাত নিয়ে প্রশ্ন আছে, আবার প্রশ্ন আছে যে আওয়ামী লীগের নৌকা মার্কার পার্সেন্টেজ কত, সেখানে সাত সাত পার্সেন্ট। পাগলেও জানে যে এইবার নির্বাচনে নৌকা দাঁড়াবে না, কিন্তু প্রথম আলো প্রশ্নের মধ্যে রাখেছে, প্রথম আলো বলতে ওই কি মেকার, চাবি মেকার আলারা, তারা প্রশ্নের মধ্যে রেখেছে নৌকা কত পার্সেন্ট মানে সম্ভাবনা জিতার, তারা বলতেছে সাত পার্সেন্ট। এই হলো কি মেকার কনসালটেন্ট কোম্পানির জরিপ, যেই জরিপ নিয়ে দেখলাম প্রথম আলোতে ভিউ সংখ্যা পঁয়ষট্টি হাজার, বাংলাদেশের পঁয়ষট্টি হাজার মানুষ জানছে যে বিএনপি সরকার গঠন করতেছে। কিভাবে, কিসের ভিত্তিতে? ওই পাঁচ গ্রামের পনেরোশো পঁচাশি জন মানুষ, পাঁচ গ্রামের পনেরোশো পঁচাশি জন মানুষের কাছ থেকে জরিপ করে এই জরিপটা তারা করেছে। ভালো কথা, কখন করলো জরিপটা? এর ইমিডিয়েট আগে আমেরিকা থেকে একটা জরিপ হয়েছে, সেই জরিপটা প্রতিষ্ঠানের নাম হইল, সেই জরিপে, সেটা পরে বলতেছি কার সেই প্রতিষ্ঠানটা কি বা তাদের গ্রহণযোগ্যতাটা কতটুকু। সেই জরিপটা করেছে হলো I R I, International Republican Institute. International Republican Institute হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেটি ফেডারেল গভর্নমেন্টের, আমেরিকা সরকারের অনুমোদিত এবং আর্থিক কন্ট্রিবিউশনে আইআরআই কাজ করে। কতগুলো দেশে কাজ করে? পৃথিবীর একশোটা দেশের উপরে তারা জরিপের কাজ করেছে। তারা সম্প্রতি বাংলাদেশে একটা জরিপ করেছে, যেই জরিপের জরিপ দেখে পাগল হয়ে গেছে বিএনপি। সেই জরিপটার ইয়ে করেছে কত, কোথায় জরিপটা করেছে? তেষট্টিটা জেলায়। কি মেকার করেছিল বিএনপি, যে যার জরিপে বিএনপি জিতছে তারা করছে পাঁচ জেলার পাঁচটা গ্রামে, আর এরা করছে তেষট্টিটা জেলার বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষের কাছে। তেষট্টিটা জেলায় মানুষ সংখ্যা চার হাজার নয়শো চৌত্রিশ জন, সম্ভবত very close to five thousand, পাঁচ হাজার মানুষের মধ্যে জরিপ করেছে। সেই জরিপে বলা হয়েছে যে বিএনপি জেতার সম্ভাবনা থার্টি থ্রি পার্সেন্ট আর জামাত ইসলামী জেতার সম্ভাবনা twenty sorry twenty nine percent, তার মানে চার পার্সেন্ট কম। সেখানে জামাতের সাথে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ আরও দল আছে সেগুলোকে কম্বাইন্ডই দেখায় নাই, আলাদা আলাদাভাবে প্রশ্ন করেছে। সেখানে নৌকা মার্কাকে আলাদা প্রশ্ন ছিল না। সেখানে দেখা যাচ্ছে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের মনে হয় চার পাঁচ পার্সেন্ট, এনসিপির ওরকম তিন চার পার্সেন্ট, এরকম আরও যারা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এসব এদের নির্দিষ্ট নির্দিষ্ট পার্সেন্টেজ আছে, এক পার্সেন্ট দুই পার্সেন্ট এরকম হিসেবে। এখানে কম্বাইনলি দেখায়নি। তাহলে যদি কম্বাইনলি যোগ করা হয় তাহলে দেখা যায় জামাতের উনত্রিশ, খেলাফত ইসলামী আন্দোলনের ছয় পার্সেন্ট, তাহলে এটা এই এই দুই দলেই দেখা যায় যে বিএনপির চেয়ে বেশি। তাহলে ওরা জরিপ করলো, যেটা বিএনপি জরিপ করছে কি মেকার কনসালটেন্টের দেয়া, সেই জরিপে ওই জরিপকে বিট করার জন্য যখন জামাতের আমেরিকার জরিপে জামাত যখন বিজয়ী হওয়ার সমূহ সম্ভাবনা, তখন ওদের মাথা খারাপ হয়ে যায়। তারেক জিয়া সাহেব জামাত রাজাকার একাত্তর সালে এটা করেছে, ওটা করেছে, নারী নির্যাতন করেছে, সাইদি সাহেব অমুক করেছে, কোরআন অবমাননা করেছে, এই সমস্ত যে যে কাজটা হাসিনা করতো ঠিক সেই কাজটা সে শুরু করেছে, মাথা আওলাই গেছে। যার প্রেক্ষিতে কি মেকার কনসালটেন্টকে দিয়ে পাঁচ গ্রামের পনেরোশো পঁচাশি জনকে দিয়ে জরিপ করে বলছে যে বিএনপি জিতে যাবে। জিতে যাক, বিএনপি জিতে যাক, জিতে যাক, চাঁদাবাজরা জিতে যাক, যাতে বাংলাদেশের ভাগ্য নাকি তারা পরিবর্তন করবে। একমাত্র নাকি দুর্নীতি দূর করার জন্য বিএনপি নাকি সবচেয়ে পাগলও বিশ্বাস করবে বিএনপি দুর্নীতি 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 দূর করতে পারবো। বিএনপি তিন যে তিনবার নির্বাচিত হয়েছে বিভিন্ন সময়, তার মধ্যে তিনবারই দুর্নীতিতে বিএনপি চ্যাম্পিয়ন করেছে দেশে। খাম্বা খাম্বার ইতিহাস, বিভিন্ন ইতিহাস, ভবনের ইতিহাস, এগুলো আমি আলোচনা করতে চাই না। জরিপ কি মেকার, চাবি মেকার কনসালটেন্টের জরিপ নিয়ে তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও বিএনপি। ভালো থেকো, আসসালামু আলাইকুম।